আমাদের আজ এই নিউ বায়েকপুর সার্বজনীন দুর্গাপুজোর শুভ উদ্বোধনে উপস্থিত হয়েছেন শিবম এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি মাননীয় দীপক কুমার দাস। মাননীয় দীপক কুমার দাসকে আমরা বরণ করে বরণ করে নেব। মাননীয় দীপক কুমার দাসকে নির্বাচন সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছে রিস্তা সরকার। হাততালি হাততালি দেওয়া হোক, হাততালিতে বরণ করা হোক, একটু একটু হাততালি দিতে অনুরোধ করছি।
তানিশা।
মাননীয় দীপক কুমার দাস মহাশয়, দীপক কুমার দাস মহাশয়কে জানাই শারদীয়ার শুভ অভিনন্দন। মাননীয় দীপক কুমার দাসের প্রতি রইল এবং তার পরিবারের প্রতি রইল নিউ বায়েকপুর সার্বজনীন দুর্গাপূজার পক্ষ থেকে শারদীয়ার শুভ অভিনন্দন। শুভ উদ্বোধন ফিতে কাটা হয়ে গেল, এরপর হবে প্রদীপ প্রজ্বলন। প্রদীপ প্রজ্বলন করছেন শিবম এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি মাননীয় দীপক কুমার দাস, সঙ্গে রয়েছেন আমাদের বরিষ্ঠ সদস্য মাননীয় বিলাস বাবু, বিলাস কুমার দাস। তুষার দাকে আমি অনুরোধ করছি মণ্ডপের সামনে আসার জন্য। তুষার দা তুষার দাকে আমি অনুরোধ করছি মণ্ডপের ভেতরে আসার জন্য। তুষার।